আপনি এই পাপের পথ ছেড়ে দিবেন?
জি।
তাহলে কান ধরেন এবং তওবা করেন, মাথায় হাত দিয়ে প্রমিস দেন। কান ধরেন,
হ্যাঁ, আমি কান ধরে বলবো যে আমি এরকম সহযোগিতা পাইলে একটা দোকান টোকান দিতে পারলে আমি মানে এটা ছেড়ে দিয়ে এই পথটা থেকে সরে আসবো।
মানে এই পাপের পথ ছেড়ে দিতে হবে, এটা বলতে হবে,
পাপের পথ, হ্যাঁ, পাপের পথ ছেড়ে চলে আসবো, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো।
মাথায় হাত দিয়ে প্রমিস করবেন।
আল্লাহ মাথায় হাত দিয়ে প্রমাস করলাম আমি আমি এটাই।
যদি আপা, এখন কয়টা বাজে রাতে? এত রাতে এখানে কেন বসে আছেন একটু বলবেন?
এত রাইতে, এখন বাজে রাতে তিনটা।
তো রাত্রে তিনটা বাজে, আপনি এখানে বসে আছেন কেন একা একা? আপনি একজন নারী, একজন মেয়ে, একজন মায়ের জাত, তা আপনি কেন এখানে এত রাতে বসে আছেন একটু বলবেন?
জি। বসে আছি যে কিছু খরিদ্দার খুঁজতেছি, যে আমার ঘর ভাড়া দিতে হয়, বাচ্চা কাচ্চা আছে, আমার স্বামী চলে গেছে, এখন আমি তো চলতে পারি না। তারপরে মনে করেন প্রথম জীবনটা যেহেতু নষ্ট হয়েই গেছে, একজন নষ্ট করেই ফেলাইছে, এখন আর কি করব, রাস্তা ছাড়া তো কোনো উপায় নেই।
খরিদ্দার খুঁজতেছেন?
জি।
আচ্ছা, খরিদ্দার মানে আপনি মানে আপনি কি দুই নম্বর লাইনের মেয়ে?
এখন তো সেটাই, কি আর করবো বলেন, এটা ছাড়া তো কোনো রাস্তাঘাট নেই।
আচ্ছা আচ্ছা, তো বেশ ভালো কথা। তো আপনি কেন আপু সেই লাইনে লাইনটা বেছে নিয়েছেন একটু যদি আমাদেরকে বলতেন, বা আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন আপনি মানে কেন সেই লাইনটা আপনি বেছে নিয়েছেন?
কেন মানে এটা বেছে নিয়েছি এই জন্য যে আমার স্বামী ছিল, স্বামী থাকার পর যখন স্বামী চলে গেল আমাকে রেখা, বাচ্চা চারটা, দুটা ছেলে দুটা মেয়ে, ওদেরকে রেখে যখন চলে গেল তখন আমার চলা খুব কষ্ট হয়ে গেল। কষ্ট হয়ে যাওয়ার পর এখন আমি কি করব, কোনো রাস্তাঘাট পাই না, অনেক কর্ম খুঁজছি, তারপর নিজের আইডি কার্ড নাই, নয়তো একটা গার্মেন্টসে ঢুকলেও হয়তো আমি না হলেও দশ হাজার টাকা বেতন পাইতাম, সেটা দিয়েও কোনো রকম চলতে পারতাম, তাও আমার নাই। আমার একটা ছেলে আছে, সেটাও ভালো না, নিজে ভালো বলবো তা না, ভালো না, ছেলেও ইনকাম করে আমাকে দুই টাকা দেয় না, আমি কি করব। আর বাকিগুলো ছোট ছোট, ওরা তার কাজ করার মতো বয়স হয় নাই, তার জন্য কোনো উপায় না পায়া আসছিলাম কারণ বাজারে। ওখানে আসার পরে একটা লোকের সাথে পরিচয় হইলো, পরিচয় হওয়ার পরে উনি ওনার বাসায় নিয়ে গেলো, ওনার কাছে সব বললাম খুললে, সারাই তো ওখানে বসেছিলাম দোকানে যে কি করবো আমি টেনশনে। তো উনি আমাকে জিজ্ঞেস করলো সকালবেলা যে আপনি এখানে সারাত কেন বসেছিলেন? তো আমি বললাম, ওনার কাছে খুললে বলার পরে বলছে আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আমার বাসায় চলেন। তা ওনার বাসায় যাওয়ার কথা বলছে, তা আমি ভাবছি ওনার বাসায় নিশ্চয়ই বউটাও আছে, তার জন্য গেলাম বাসায়। কারণ সরল মানুষ, সরল মনের মানুষ তো, সেটা ভাবছি যে হয়তো বউ ছাড়া তার ওই পুরুষ থাকতে পারে না, আছে হয়তো সারাই তো ঘুমা রইছি। আর আমার ইতিহাসটা শুনছে, শুনে বলছে আচ্ছা ঠিক আছে, আপনার খাওয়ান খরচা বা আপনার যে ঘর ভাড়া বাজিয়ে গেছে বলতেছেন সবই আমি দিব, আর আপনার ওই রোজার ঈদ, ঈদের পরে আপনাকে একটা দোকান দিয়ে দিব আমি, যাতে আপনি দোকানদারি করে বাচ্চা কাচ্চা নিয়ে চলে ফিরে খাইতে পারেন।
হুম।
সেটা বলার পরে আমি খুব খুশি হয়েছি, যে ভাবছি যে আচ্ছা আমার যদি এরকম একটা দোকান দোকান টোকান দেওয়া হয় তাহলে তো আমি আর টেনশন করতে হবে না, বাচ্চা কাচ্চা নিয়ে ডাল ভাত খায় চলতে পারবো কোনো রকম ঢাকা শহর। যেহেতু নিজের মা বাবা নাই, বড় বোন যার যার সংসারের শেষে আছে, আমি কি করব, আমার তো চলার কোনো রাস্তা নাই। তার জন্য মনে করেন এখানে আসছি, আসার পরে বসে থাকি, এখন তো লোকজনও নাই, নিজের অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনার মানে প্রথম যখন আপনি মানে এই লাইনটাতে আসলেন, পাড়া দিলেন, আপনার স্বামীর সঙ্গে আপনার মানে ছাড়াছাড়ি হওয়ার পরে কিভাবে মানে এই লাইনটাতে আপনি আসলেন, আর এসে সর্বপ্রথম আপনি মানে কার সঙ্গে আপনার সর্বপ্রথম দেখা বা হয়েছে একটু বলবেন?
হ্যাঁ জি জি, সেটা ভাই হয়েছে কারণ বাজারেরই একজন লোকের সাথে, নাম বলবো না, আমি এমনি বলি, কারণ ওনার নাম বললে হয়তো ওনার সম্মানটা কমে যাবে, দরকার নাই। এমন একজন লোকের সাথে দেখা হয়েছে যে যাই হোক সে যেটাই করছে, সে যদি এইটা না করতো আমার হয়তো বাচ্চা কাচ্চা নিয়ে বিষ খেয়ে মরতে হইতো। এটা আমার উনি,
মানে আপনার মানে আপনি বলতে চাচ্ছেন মানে তিনি আপনাকে খারাপ লাইনে এনেছে, তা না হলে আপনাকে বিষ খেয়ে মানে
হ্যাঁ উনি উনি ওনার বাসায় নিয়ে আসছে, ওনার বাসায় নিয়ে আসছে, আনার পরে উনি যে আমাকে, আমি যখন বলছি মাথা ব্যথা করে, উনি আমাকে ট্যাবলেট দিয়েছে, বের করে খাইলাম। খাওয়ার পরে আমি গেলাম ঘুমায়া, ঘুমায় যাওয়ার পরে দেখলাম যে ঘুমে থেকে উঠে দেখলাম যে আমার কাপড় চোপড় শরীরে নাই, মানে খুব অবস্থা খারাপ, এটা বলতেও লজ্জা লাগে বুঝছেন। এখন চিন্তা করলাম যে এটা কি করলাম আমি, একমাত্র স্বামী ছাড়া তো আর এটা কেউ দেখার মতো না। আচ্ছা যাই হোক, পরে চিন্তা করলাম বাচ্চার দিক তাকাইলাম যে আমার বাচ্চা কাচ্চা যে কালকে বললো যে আম্মা আমরা সারাদিন না খাইয়ে দিছি, পরে লোকটা টাকা কিছু দিল, দেওয়ার পরে আমি চলে গেলাম। ভাবলাম যে এখানে যদি চিল্লাটুলি করি কিছু করি তারপরে মাইরে ফেলাইও দিতে পারে, কারণ এটা একটা ফ্ল্যাট বাসা। আমরা অনেক সময় অনেক ইয়ে খবরে অনেক ইয়েতে দেখি, টিভির চ্যানেলে দেখি যে মেরে মাইরে ফেলায় কেটে ফেলায় ফ্ল্যাট বাসার মধ্যে, সেই ভয়ে কিছু বলি নাই, না বললে চলে গেছে। তারপর উনি আবার তিন চার দিন পরে আবার ফোন দিছে, দেওয়ার পরে বলছে যে তোমার কি টাকা পয়সা লাগবে না? তখন চিন্তা করলাম যে আমার তো টাকা পয়সা লাগবে, তার জন্য আমি বলছি হ্যাঁ টাকা পয়সা তো অবশ্যই লাগবে। তখন আমি ওনার কথা শুনে আবার আসলাম, যে যা একবার গেছি তো গেছি, আবার আসলাম। আসার পরে ওনার কাছ থেকে আবার
মানে দ্বিতীয় দ্বিতীয়বার যখন আপনি আপনাকে তিনি ফোন দিয়েছে, টাকা পয়সার কথা বলেছে, মানে আপনি টাকা পয়সার লোভে আবার দ্বিতীয়বার তার কাছে আপনি চলে আসছেন,
হুম হুম টাকা পয়সা আসছি এই জন্য আসছি যে আমি যেহেতু একবার চলেই গেছে আর আমার কোনো রাস্তাঘাটও নাই,
মানে ইজ্জত যেহেতু একবার আপনার চলে গেছে।
চলে গেছে, হ্যাঁ সেটা সেটা তো আর ফেরত পাবো না।
হ্যাঁ, তারপরে আচ্ছা,
এমন কোনো মার্কেট নাই যে ওই মার্কেট থেকে ওটা আবার নিজে আবার নিয়ে কিনে নিয়ে চলে আসবো।
কোটি টাকাও যদি দেন, একটা মেয়ের যে একটা সম্পদ থাকে সেটা একবার যদি চলে যায় কোনো রকম, সেটাকে আর কখনো ফিরে আসে?
মানে সেখান থেকে আপনার মানে এই খারাপ লাইনে আপনার মানে পা বাড়ানো।
সেখান থেকে মনে একটা ইয়ে আসছে, হ্যাঁ পাওয়া বাড়ানো।
আচ্ছা, তারপরে মানে ধীরে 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 আপনি কোথায় গেলেন?
তখন থেকে তখন থেকে ধীরে ধীরে দেখলাম ধীরে ধীরে দেখলাম যে উনি আর তেমন বেশি একটাই করে না, টাকা পয়সাও দেয় না। ওই যে যে আমার লোকটা দেখাইছিল ঈদের পর ওনার আমি বলছি যে আপনারা বলছেন আমাকে একটা দোকান দোকান করে দিবেন, তখন সে বলছে, তখন সে বলে যে দোকান করে দিব বললে, বলছি দেখি দিতে হবে, এরকম কথা হইলো? বলছি দোকান করে দিব, এখন আমি বললেই কি বেটারা তো কত কিছুই বলে, বললেই কি সব কিছু দেয়? তখন আমার মনে মধ্যে অনেক কষ্ট পাইছি। কষ্ট পাওয়ার পরে আমি চিন্তা করলাম যে মানুষ বলে একটা করে আর একটা। আমি যে আশায় ওনার কথা শুনছি, উনি যখন ডাক দিছে আসছি, আর এখন ওনার দোকানের কথা বলতে গেলে উনি মান সম্মান মেরে কথা বলে, তখন আমি ওনার পিসটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে নিজে নিজে কি করব কি করব নিজে অন্যদিকে যায়, এই যেরকম করে হাঁটাহাঁটি করি, চিন্তা করি, টেনশন করি, বসে থাকি এই জায়গায় সে জায়গায় বসে থাকি। তখন একটা লোক জিজ্ঞাসা করলো, আমি মানে ছয় রাইতো ঘুমা রইছি এই টেনশনে, ঘুমা থাকে। তখন এক লোক জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পর বললাম কি যে ভাই আমার আপনার চেহারা এই অবস্থা মনে হইতেছে আপনি ঘুমান না কয় রাত দিন? বলছে হ্যাঁ ভাই আমি ঘুমাই না, আমার এরকম সমস্যা, এখন আমি কি করব, আমার তো কোনো রাস্তাঘাট পাচ্ছি না, আমার টাকা পয়সার খুব সমস্যা। তখন উনিও খুব ভালো লোক, উনি বলছে যে আপনার টাকা পয়সার সমস্যা, আপনার টাকা পয়সার সমস্যা, আমাদের ঋণ সমস্যা, যেটা বাংলা কথা। তখন আমি বলছি যে হ্যাঁ টাকা হইলে তো আমি বলছি আপনি যদি কোথাও নিয়ে যান আপনি যাবেন? আমি বলছি ভাই কোথায় যাবো, রাস্তাঘাটে কি কোনো কিছু হয়? কারণ জীবনে তো এগুলো করিনি, রাস্তাঘাটে কিভাবে কি করে বুঝি না। তখন বললো যে না এটা কি রাস্তাঘাটে হবে, আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবো। তখন উনি, আমি ভাবছি যে কোথায় না কোথায় নিয়ে যাবো, ভয় পাইছি। না দূরে কোথাও না, কাছেই আছে। তা কাছে বলতে কি বলছে কি বাসা না কি, বলছে না হোটেল, যেটা উনি বললো। তখন ওনার সাথে গেলাম, যাওয়ার পরে ওইখানে প্রথম মিজানের পর
হ্যাঁ, পরে
হের পরের থেকে মনে করেন হের কাছে গেলাম, যাওয়ার পরে ওই লোকটা আমার ওই জায়গাটা চিনাই দিল। তখন থেকে আস্তে আস্তে যে নিজে নিজে একা একাই কি করব এই লাইনে আসছি মনে আজকে মনে পাঁচ ছয় মাস, কিন্তু রেগুলারই না, না না কন্টিনিউ না, কয়েকটা লোকের ফোন নাম্বার নিছি।
আচ্ছা, আপনি কতদিন এই লাইনে আছেন? কন্টিনিউ না, পাঁচ ছয় মাস। আচ্ছা, আপনি সর্বোচ্চ একদিনে
আমার কথা
আপনি সর্বোচ্চ একদিনে কত টাকা ইনকাম করেছেন? মানে কয়টা পুরুষের সাথে আপনি সময় দিয়েছেন?
আমি একজন লোকের উপরে যাই না, যেখানে যাই না কেন একজন লোক লোকের উপরে আমি কখনোই যাই না। কেন যাই না? আমি চারটা বাচ্চার মা ঠিকই, কিন্তু আমি ওইগুলো অভ্যাস তো না, তো তার জন্য মানে খুব ভয় লাগে।
মানে একটা লোকের উপরে মানে বুঝলাম না, সরি, একটু যদি ক্লিয়ার করে বলতেন।
যে এটাই অনেকেই তো হয়তো আপনারা এটাও প্রশ্ন করতে পারেন যে তিন চার জনের সাথেও কি আপনারা যান কিনা। না, আমি সেটা যাই না। আমি যখন একজন লোক যদি আমাকে বলে বা অনেকদিন পর হয়তো বললো আমারও চলা কষ্ট, তখন আমি যাই। যাওয়ার পরে ওই বাসায় চলে যাই সকালে, তা আবার ফোন টোন দিলে আবার আসি। আর যখন দেখি যে ফোন টোন সবসময় তো আর দিন দেয় না মানুষ, একটা লোক তো আর ডেলি আসে না, তখন কি করে না পারে নিজে বাহিরে বাইরে চলে আসি।
আচ্ছা, এতে করে মানে আপনি কখনো কি মানে এর মধ্যে খারাপ লাইনে আসার পরে, আপনার তো আগের চারটি সন্তান রয়েছে, খারাপ লাইনে আসার পরে কখনো মা হয়ে মানে গর্ভধারণ করেছেন কিনা, মা হতে চলেছিলেন কিনা, সে ধরনের কোনো সমস্যা পড়েছিলেন কিনা?
জি। জি না, জি না, জি না, সেরকম কিছু হয় না, হইতে দিইনি আমি। কারণ সেরকম কিছু হইলে আমার যে চারটা বাচ্চা আছে, আমার তো ওই মান সম্মান থাকবে না।
মানে সে মানে আপনি সেটা সে ধরনের কোনো কিছু হতে দেননি?
হতে দেই নাই সেটাই।
না, অনেক নারীরা তো আমরা তো দেখি মানে মানে তাদের হয়ে যায়,
হয়ে যায়, তারা ওরকম চলে, কিন্তু আমি নিজে বুঝে চলি যে আজকে আমার বাচ্চা আছে আরো চারটা, আমার ছেলে আছে একটা সতেরো বছর বয়স, মেয়ে আছে একটা বারো বছর বয়স, একটা ছেলে আছে দশ বছর, একটা মেয়ে আছে ছয় বছর। তো এই যে বাচ্চাগুলো যে আমার আছে, তো এখন আমি যদি এই ধরনের একটা দুর্ঘটনা বাহিরে কি করি না করি হয়তো ওরা জানে না, যদি এই ধরনের একটা কোনো কিছু দর্শকে দেখবে সবাই, এটা তো আর লুকানোর কোনো কিছু না, যখন বাসবে সবাই দেখবে।
স্বামী ছাড়া একজন নারীর বাচ্চা হয় কিভাবে?
হয় হয় কিভাবে, আমার তো স্বামী নেই, তার জন্য ওই ব্যবস্থাটাই আমি আগে করি।
আগে সেই ব্যবস্থাটা আপনি বন্ধ করেন।
জি, করে তারপর
আচ্ছা, তো বোন মানে আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি দেশবাসীর কাছে কি মেসেজ দিতে চাচ্ছেন?
চাচ্ছি এটাই, যদি দর্শকে আমার এটা শুনে তাদের মায়া লাগে বা কষ্ট লাগে, ওনারা যদি আমাকে একটু সহযোগিতা করতেন তাহলে আমি একটা ছোটোখাটো দোকান টোকান দিয়ে যদি বসতে পারতাম, তাহলে কারো কাছে আর হাত পাততে হতো না, আর আমার এই জগৎটাতে আর আসা লাগতো না। আর আমি চাই না এই জগৎটাতে আসতে, যে আমি চাই আল্লাহর কাছে আমারও তো মরতে হবে, আমিও তো মরণশীল, একদিন মরতে হবে।
তার মানে আপনি কি প্রফেশনাল দেহ ব্যবসায়ী না?
জি না, আমি প্রফেশনাল না। আর
মানে আপনি ছোটাখাটা
ছোটাখাটা যখন আমার চলার কোনো রাস্তা না দেখি তখনই আমি ছুটে আসি।
টুকটাক কাজ করেন আর কি।
হ্যাঁ, টুকটাক।
আচ্ছা, তো মানে এই ভিডিওর মাধ্যমে আপনি দেশবাসীর কাছে একটু আর্থিক সহযোগিতা চাচ্ছেন।
আর্থিক সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, আর্থিক সহযোগিতা যদি আপনাকে করে দেশবাসী, তাহলে কি আপনি এই পাপের পথটা বোন ছেড়ে দিবেন?
জি, ছেড়ে দিয়ে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর আমার এই চেহারাটাকে যেন আমার মানে আমি এটা চাই আল্লাহর কাছে, আমার তো মরতে হবে ভাই, আমিও তো মুসলমান, মুসলমানের এক সন্তান। তাহলে আমি যদি সারা জীবন এটা করে আল্লাহর কাছে আমি কি জবাব দেব? মাঝে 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 আমার এই প্রশ্নটা আসে।
আচ্ছা, তাহলে বোন আপনি আমাদের দর্শকরা বিভিন্নভাবে অসহায় নারীদেরকে সাহায্য করে থাকে।
জি
খারাপ একটি মেয়েকে যদি ভালো পথে আনার জন্য তারা অবশ্যই সহযোগিতা করে থাকবে।
জি
তার আগে আমাদেরকে ওয়াদা দিতে হবে, আপনি কান ধরে উঠবস করবেন, কান ধরবেন, তওবা করবেন, মাথায় হাত দিয়ে প্রমিস করবেন। আপনি কে যদি আমাদের কোনো দর্শক শ্রোতা আপনাকে একটু আর্থিক সহযোগিতা করে, আপনি এই পাপের পথ ছেড়ে দিবেন।
জি।
তাহলে কান ধরেন এবং তওবা করেন, মাথায় হাত দিয়ে প্রমিস দেন। কান ধরেন,
হ্যাঁ, আমি কান ধরে বলবো যে আমি এরকম সহযোগিতা পাইলে একটা দোকান টোকান দিতে পারলে আমি মানে এটা ছেড়ে দিয়ে পথটা থেকে সরে আসবো।
মানে এই পাপের পথ ছেড়ে দিতে হবে এটা বলতে হবে,
পাপের পথ, হ্যাঁ, পাপের পথ ছেড়ে চলে আসবো, এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো।
মাথায় হাত দিয়ে প্রমিস করবেন।
আল্লাহ মাথায় হাত দিয়ে প্রমাস করলাম আমি, আমি এটাই চাচ্ছি।
যদি আমাদের কোনো দর্শক আপনাকে সহযোগিতা করে, একটু খুলে বলুন আপনি।
আমি এই জিনিসটার জন্যই আমি অপেক্ষায় রয়েছি।
হ্যাঁ, মাথা কানে হাত থাকবে, মাথায় হাত থাকবে।
আমি শোনেন, এই জিনিসটার জন্য আমি বলছি যে আমি এরকম যদি একটু সহযোগিতা পাইতাম তাহলে আমি একটা ছোটখাটো দোকান দিতে পারলে আমি এই জগৎ আর কখনোই পারা দিতাম না। আমি এই জগৎটা চিরজিন্দিগির জন্য আল্লাহর কাছে এটাও বলবো যে আল্লাহ, আমি যে পাপ করছি আমার এই পাপ নিজে ইচ্ছাকৃত করি নাই, বাধ্যমূলক করছি।
আচ্ছা, আজকের এই ভিডিওটা আপনার জীবনের শ্রেষ্ঠ ভিডিও হয়ে থাকবে এবং এইখান থেকে আপনি আমার আমরা ক্যামেরা ধরে রাখবো, আপনি তওবা করে, হ্যাঁ তওবা করে কানে হাত দিয়ে এখান থেকে উঠে চলে যাবেন।
জি
আপনাকে আপনাকে আমাদের দর্শকরা দেখবে, আপনি এই পাপের পথ ছেড়ে দিবেন।
জি জি দাদা।
ওয়াদা করছেন তো? তাহলে চলে যান, আমরা আমরা ক্যামেরা রোল দিচ্ছি, আর কখনো এই রাত তিনটা বাজে আপনাকে যেন আমরা এখানে না দেখি। উঠেন উঠেন।
হুম।
প্রিয় দর্শক দেখুন, এই বোনটি কিন্তু তওবা করেছে এবং কানে হাত দিয়ে হাত দিয়ে রেখেছে, কানে ধরেছে। এই বোনটিকে যদি আপনারা একটু আর্থিক সহযোগিতা করেন তাহলে এই বোনটি আর এই পাপের পথে পা বাড়াবে না, তিনি আমাদের সঙ্গে ওয়াদাবদ্ধ হয়ে চলে যাচ্ছে।
হুম।
তো আমরা আশাবাদী আপনারা সকলে এই বোনটিকে একটু আর্থিক সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।